নতুন যাত্রায় বাংলাদেশ, যা তরুণদের নিকট বাংলাদেশ 2.0 নামেই পরিচিত। আর নতুন বাংলাদেশ গঠনের জন্য জেন- জি অর্থাৎ তরুণরাই ছিল প্রথম সারির যোদ্ধা। সেই গণঅভ্যুত্থানে তাদেরকে উজ্জীবিত করার লক্ষ্যে আয়োজন করা হলো Dhaka rock carnival season 1। দেশের সব জনপ্রিয় ব্যান্ডগুলো অংশ নেয় এই কনসার্টে।
দুর্দম্য দুর্বার, তীক্ষ্ণ তিক্ত নতুনত্বের উন্মাদনায় ভাসছে দেশ। নতুন প্রজন্মকে শক্তি সঞ্চার করতেই এই আয়োজন। দুপুরের তপ্ত রোদকে উপেক্ষা করে দলে দলে আগমন হতে থাকে সব তরুণ ভক্তদের। চোখের পলকেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় কনসার্ট ভেন্যু। টানা আন্দোলন ও পুনরায় দেশ গড়ার কাজে ব্যস্ত ছিল তারা। তাই অনেকদিন পর এমন আয়োজন উপভোগ করতে পেরে বেশ উচ্ছ্বসিত তরুণরা।
এরকম একটা লাইন আপ আমরা অনেকদিন পরে পাইছি, যেখানে হচ্ছে 12টা ব্যান্ড একই স্টেজে গান গাচ্ছে।
এখানে কনসার্টে আসার মেইন রিজনটা হচ্ছে এখানে অনেক বাংলা ব্যান্ড মিউজিকের মানে গান যারা করে তারা এসেছে।
এই ফান্ড থেকে যেগুলো টাকা কালেক্ট হবে সব বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে ওরা দান করবে। তো এই বিষয়টা ভালো লাগছে মূলত।
আয়োজক সংশ্লিষ্টরা জানান, মূলত নতুন ব্যান্ড শিল্পীদের সাথে পুরাতনদের সংযোগ বাড়ানোই এই আয়োজনের মূল উদ্দেশ্য। আর আন্দোলনে যেসব ব্যান্ড সামনে সারিতে থেকে সকলকে উজ্জীবিত করেছে, তারাই গান পরিবেশন করবেন এখানে। কনসার্টের প্রাপ্ত যাবতীয় অর্থ খরচ করা হবে বন্যা দুর্গতদের পুনর্বাসনের জন্য।
সমসাময়িক সিচুয়েশন নিয়েই এই সিজন ওয়ানটাকে আমাদের নামকরণ করা যে স্বাধীন বাংলা বেতার। আপনারা জানেন যে বন্যার অবস্থা এখন মানে অনেকটাই স্বাভাবিক, কিন্তু তাদের অনেকেই আছে যারা ঘরবাড়ি ভেঙে গেছে বা বাড়ি বিলীন হয়ে গেছে, তাদের পুনর্বাসনের আমরা আসলে একটা প্রচেষ্টা করার একটা চেষ্টা করছি।
কনসার্টে হোস্ট ও পারফর্মারের ভূমিকা পালন করেন একে রাহুল। কনসার্ট সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
স্টুডেন্ট মুভমেন্টের পর আমার দেখা biggest rock and roll concert. এখন আসলে ইউথদের একটা ভয়েস আছে, আমার মনে হয় ভয়েসটা এখন খুবই ইম্পর্টেন্ট, অ্যান্ড মিউজিশিয়ানদের ভয়েসটাও তো সবসময় ইম্পর্টেন্ট। সো এই দুইটা জিনিস অ্যালাইন করলেন আসলে হিউজ একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি।
১২টি ব্যান্ড নিয়ে দেশের সবচেয়ে বড় কনসার্ট অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর ১০০ ফিট গ্রিনভিল আউটডোরসে। আয়োজনে মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন, যেখানে পারফর্ম করছেন Shironamhin, Sonar Bangla Circus, Avoid Rafa, Ashes, Power Surge, Carnival, Highway, Own, Apekshik ও আফটারম্যাথ। এছাড়া একক পরিবেশনে থাকবেন একে রাহুল ও Black Jang. Anas Imran, Showbiz Tonight.